ঢালতে হচ্ছে আমাকে, কারণ এগুলো সারা রাত থাকবে, কালকে রোদে দেবো।
Hello tick tick bomb tick tick.
এই
Hello hello hello.
এই যে মশলা দিচ্ছি, মশলা ডালছি তরকারির মধ্যে।
মশলা ঢাল রাও।
ফুলকুচি আমার হাতে লুচি। দেখো রাতে রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যে থালাতে বেড়ে নিয়েছি লুচি তরকারি। Friends, welcome back to my channel Monimala daily blog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুবই ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার সকলে খুবই ভালোই আছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছো, তোমাদের সকলকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বড়দের আমার প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে নতুন দিনে নতুন আবার একটা ভিডিওর সঙ্গে চলে আসলাম। তো হ্যাপি নিউ ইয়ার সকলকে জানাচ্ছি, আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের, বড়দের ছোটদের সকলকে, আমার ইউটিউব ফ্যামিলি সকলকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। আজকের বছরের প্রথম দিন, প্রথম মানে একটা বছর আমাদের জীবন থেকে চলে গেল, আবার একটা নতুন বছর আসছে। পুরোনো বছরে যা কিছু ভালো মন্দ নিয়ে কেটেই গেল, আবার নতুন বছরে জানি না কি হবে, ভালো মন্দ সব কিছু নিয়ে তো আসবে সকলের জীবনে। তো সকলের জীবনে ভালোই হোক এটাই চাইবো, সকলে ভালো থাকো পরিবারের সঙ্গে। তো আজকে এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তারপর ভিডিওটা শুরু করছি। তো এখন কি করব বলো তো, এখন যাবো ধান সিদ্ধ করতে। দুপুরে রান্না হয়ে গেছে, আর ধানের হাঁড়িটা বসিয়ে তারপর আবার খাওয়া দাওয়া করবো। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করো। আর পুরোনো বন্ধুরা যেমনভাবে আমার পাশে আছো তেমনভাবে আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে সবসময়ের জন্য আছি। আমার গালে দেখো কি একটু হয়েছে, তো জানি না কি হয়েছে এখানে। আর ওই ধান সিদ্ধ করতে গিয়ে হাতে হাতে মুখে সব কালি মানে কালো হয়ে যাচ্ছে, কালি মালি লেগে এইসব ব্যাপার। তো কাজটা সরে গেলে শান্তি। তো চলো কাজটা করে নিই, ধান সিদ্ধ করে নিই। আর দুপুরে তেমন কোনো মেনু নেই, স্পেশাল কোনো মেনু নেই, তো যাই রান্না করেছি দেখাবো। আর যদি কিছু করি রাতের দিকটাতে করব। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কী করছি না করছি, পুরোটাই দেখতে পাবে। তো এখানে দেখো ধানগুলো ভিজানো ছিল জলের মধ্যেই, যে এর মধ্যে জলের মধ্যে ভেজানো আছে দেখেছো। আর তোমাদের দাদা ভাই যে দেখো জল কেমন ভাবে নিগড়াচ্ছে দেখো, ওর থেকে ওই ড্রাম বেঁধে কি করছে তোমাদের দেখাচ্ছি, ও করুক কি করছে,
ধরো।
কি করছে, এই যে জল আছে দেখো। এগুলো আজকের জল থেকে তুলে আবারও সিদ্ধ করব, দিয়ে রোদে দিলে শুকিয়ে চালের জোগাড় হয়ে যাবে। মানে চালের শুকিয়ে নিয়ে আসতে হবে কলে গিয়ে, তারপর চাল হবে। তোমরা অনেকে জানো। তো চলো এখন এগুলো সিদ্ধ করব।
স্যার ওই যে দেখো জল গড়াচ্ছে, নেট বেঁধে দিয়েছে, দিয়ে জলটাকে নিংড়ে ফেলছে। এখানে একটু ধাপো দেখি, থাম্বনেল নিয়ে নেবো। এটা ড্রামটা হাত দিয়ে। হুম। হুম। এখন দেখো আবারও ধান সিদ্ধ করতে বসে পড়লাম। খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে ধান সিদ্ধ করতে বসে পড়েছি। এক হাঁড়ি হয়ে গেছে, আর এক হাঁড়ি যে বসিয়েছি, এটা এখনো ভর্তি আছে, আর এটাতে ভরছি, এটা হলে হয়ে যাবে। এই ড্রামের ধানগুলো হয়ে গেলে হয়ে যাবে। আর এইটুকুটা আছে, কাজটা সারতে পারলে যেন শান্তি পেয়ে যাবে। পাশে পেঁয়াজ চারা বসাচ্ছে, অনেকে কথাবার্তা বলছে, হয়তো শুনতে পাবে। ধানগুলো নিয়ে গিয়ে ব্যালকনির মেঝের মধ্যে ঢালছি, কারণ এখানে না প্রচুর ইঁদুরের বাস, ইঁদুরের জন্ম। ওখানে নিয়ে গিয়েই ঢালতে হচ্ছে আমাকে, কারণ এগুলো সারা রাত থাকবে, কালকে রোদে দেবো, কালকে রোদে দেবো সেই জন্য।
তো এখানে দেখো একটা ধানের হাঁড়ি আমার হয়ে গেছে, ওটা নামিয়ে রাখলাম। নামিয়ে রেখে আবারও একটা হাঁড়ি এখান থেকে চাপিয়ে দিলাম। আর কালকের আমি দিয়েছিলাম দু এই মগের দু মগ জল, কিন্তু আজকে দিচ্ছি দেখো এক মগ জল, মানে কালকে যে সিদ্ধ করেছিলাম তার হাফ জল দিয়ে আজকে সিদ্ধ করতে হবে। তো আজকে সিদ্ধ করলেই শেষ। তো চলো এইভাবে আমি ধানগুলো সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। আর একটা যে হাঁড়ি হয়ে গেছে ওটাকে এখন আমি ব্যালকনিতে নিয়ে যাব, কারণ তোমাদের আগেই বললাম ব্যালকনিতে রাখছি, তার কারণ ইঁদুরের খুবই অত্যাচার, ধানগুলো নিয়ে চলে যাবে মানে গর্ত করে, সেই জন্য আমি এই দেখো ব্যালকনিতে নিয়ে চলে এসেছি। এখানে তোমার দাদাভাই ঠিকঠাক করছে, তো এখানে ঢেলে রাখছি। এখানে পাকার যেহেতু ঢালাই, এখান থেকে নিয়ে যেতে পারবে না, সেই জন্য এখানে ঢেলে রাখলাম। অনেকটাই গরম, বুঝতে পারছো ধোঁয়া উঠছে। তো এই গরম ধানগুলো চাপা দেবো না, একটু ঠান্ডা হলে রাতের দিকে এগুলো চাপা দিয়ে রেখে দেবো। তো এই হাঁড়িটাই আমার শেষ হাঁড়ি, এখানে ধান সিদ্ধ আমার শেষ হয়ে গেছে। তো লাস্টেরটাই তোমাদের দেখালাম। আর এখানে দেখো এই যে সম্মোট এই ধানগুলো সিদ্ধ করেছি। তো আজকের সিদ্ধ শেষ, কালকে থেকে আবার রোদে দেবো। এগুলোকে দুই দিন ধরে রোদে দিতে হবে, তারপর কলে নিয়ে গিয়ে কুটিয়ে চাল করে নিয়ে আসবো। তো এই ধানগুলো দেখো খুব ধোঁয়া হচ্ছে, ভালোভাবে দেখানো যাচ্ছে না, যতটা যা পারলাম দেখালাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। এখন দেখো এই যে রান্না বাড়ি চলছে, রাতে রান্না শুরু করেছে তোমাদের দাদাভাই। একটু ধরো কথা বলো,
হ্যাঁ রান্না করছি।
কি রান্না করছে বলো?
চিকেন চিকেন
ও চিকেন রান্না করছে গ্যাসে।
চিকেন।
আর এই যে চিকেন এখানে পাঁচশো আছে,
প্রচুর ঠান্ডা পড়েছে, তাই কেঁপে কেঁপে রান্না করছি।
ঝিপে ঝিপে। আর আমি এখানে জোগাড় করছি, আর এর সঙ্গে হবে লুচি। তো রাতের স্পেশাল মেনু বলতে এটাই, আর অন্য কিছু নেই আজকে নতুন বছরের প্রথম দিনে, আর কিছুই নেই। তো এখন তো ধান সিদ্ধর কাজ আজকে শেষ করলাম, কাল থেকে আবার রোদে শুকোতে হবে, তারপর কোটানো হবে চালের জন্য। তো যাই হোক চলো সেটা তোমাদের পরে ভিডিওতে দেখাবো, মানে পরে যে ভিডিওগুলো বানাবো তখন দেখাবো। এখন রান্না বাড়ি করি। আর আমি এখানে দেখো এই যে আটা মেখে রেখেছি, এই যে আলু আলুটা নাও, এই দেখো উদলিটা দেখো, উদলি দেখেছো লাফালাফি করছে। এই যে দেখো আটাটা মেখে রেখেছি, এই আটাটা দিয়ে হবে লুচি। আটা নয়, এটা ময়দা। আটা বলছি কেন তখন তখন থেকে আটা আটা বলছি, এটা আটা নয়, এটা হচ্ছে ময়দা।
পয়লা জানুয়ারি
পয়লা জানুয়ারিতে লুচি আর মাংস।
পয়লা জানুয়ারি সবাইকে শুভেচ্ছা জানাই।
জানো আমি সকাল থেকে জানিয়ে দিয়েছি, তুমি জানো।
জোরে বলো।
Hello tick tick bomb tick tick. Hello hello hello.
এই যে মশলা দিচ্ছি, মশলা ডালছি তরকারির মধ্যে।
মশলা ঢাল रहा हूँ।
চলো রান্না বাড়ি করি, তারপর আবার আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
बोलो तुमको इंग्लिश में क्या कहती है?
এদিকে দেখো তোমাদের দাদাভাই মাংসটাকে কষানো শুরু করে দিয়েছে, আর মাংস কষানো হচ্ছে। মাংস কষিয়ে আমরা এখান থেকে কয়েক পিসও খেয়েছি, তো অল্পই মাংস। কালকে যেহেতু মাংস খেয়েছিলাম আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি, তার জন্য আজ যেহেতু পয়লা বৈশাখ তাই অল্প করে দেখো মাংস নিয়ে আসলাম, পাঁচশো মাংস নিয়ে এসে রান্নাটা করা হচ্ছে। আর সঙ্গে কি করব ভাবলাম চলো প্রত্যেক সময় তো ভাত খাওয়া হয়, আজকে লুচি বানাই, সেই জন্য লুচিটাও বানিয়ে নিচ্ছি। তো লুচি আর মাংস এই তো ভেবেছিলাম যে আজকে কিছুই করব না, মোটামুটি যেমন খাওয়া দাওয়া করি তো এরকমই খাওয়া দাওয়া করবো। কিন্তু একজন ইউটিউবেরই দিদিভাই ফোন করলাম, তো ফোন করার পরে কথাবার্তা বলতে বলতে বললো যে ছোট ছোট দুটো ছেলে আছে, যে কিছু না পারো অল্প কিছু মাংস নিয়ে এসে লুচি করো, দিয়ে রাতে লুচি আর তরকারি মানে মাংসের মেনুটা করো। সেই জন্যই লুচি তরকারি করলাম। তো যাই সত্যি কথা, বাচ্চা ছেলে ওদের তো আর মন এ থাকে না, কালকে খেলেও আজকে ওদের আবার খেতে ইচ্ছে করে বলো, কারণ প্রত্যেক ঘরে আজকে হচ্ছে পয়লা পয়লা জানুয়ারি বলে। তো দেখো মাংসটা তোমাদের দাদাভাই জলও দিয়ে দিয়েছে, আর খুব সুন্দর করে মাংসটা রান্নাও করেছিল, খুব ভালোই হয়েছে মাংস রান্না। এমনিতে তোমাদের দাদাভাই খুব সুন্দর রান্না করে, আমার থেকেও অনেক ভালো রান্না করে। তো চলো মাংসটা রান্না করছি তোমাদের দাদাভাই, কিন্তু আমি কি করছি এখন তোমাদের দেখাই চলো যে আমি কি করছি। মাংসটা কালার দেখো খুব সুন্দর। লুচি বেলা শেষ, আর এই তিনটে আছে, এই যে বেলেছি, এক থালা বেলে নিয়েছি, এগুলো হলে আমাদের হয়ে যাবে, তাই থেকে যাবে। আর তোমাদের দাদাভাই মাংসটা রান্না করছিল, মাংস রান্না কমপ্লিট হয়েছে।
হয়নি, এখনো বাকি আছে, সবে জল ঢেলেছি।
আর আমার এখানে লুচি বেলাও শেষ, মাংসটা হলেই তারপরে আমি চাপিয়ে দেবো লুচি। লুচি লুচি ফুলকো লুচি, আমার হাতে গরম লুচি, আমার পাতে গরম লুচি। তারপরে বলো, আমার তো তাল নেই সুর নেই, তুমি একটু বলো। চলো কমপ্লিট।
লুচি লুচি।
তো এখন দেখো লুচি ভাজতে শুরু করে দিয়েছি। কয়েকটা লুচি আমার ভাজাও হয়ে গেছে। এখানে লুচি ভাজছি আমি, আর বড় ছেলে ক্যামেরা করছে। তো লুচিগুলো দেখো মোটামুটি হচ্ছে, তেমন ভাবে ফোলা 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 লুচি হচ্ছে না, ফুলকো ফুলকো লুচি। যদিও গান গাইলাম কিন্তু তেমন লুচি হয়নি। দেখো মোটামুটি একটা লুচি হচ্ছে, কিন্তু খুবই সুন্দর মরমরে লুচিগুলো হয়েছিল, খেতে ভালোই হয়েছে। তো এখন দেখো লুচিগুলো আমি থেকে তুলে নিচ্ছি। আর এখানে অনেকগুলো লুচি ভাজা হয়েছে, তোমাদের দেখাচ্ছি।
আরে ওই
তো ময়দার লুচি একটু সাদা সাদা হয়, সেই জন্য সাদা সাদা লুচি না হয়ে আমার এখানে লাল লাল লুচি হয়ে যাচ্ছে, কেন জানি না। দেখো লাল লাল লুচি। দেখো রাতে রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যে থালাতে বেড়ে নিয়েছি লুচি তরকারি, এখানে এখনো লুচি আছে, তরকারিও আছে।
এমন কেমন ঘুরাও,
আর দেখো এদের ভঙ্গি দেখো,
ভিডিও হইলে খাওয়া আধ ঘন্টা খানি ধরে রাখো।
আমি ভিডিও করছি বলে এদের বিরক্তি। দেখো তিন তিন মূর্তির কি অবস্থা।
Oh,
এই দেখো বন্ধুরা, আমাদের খাওয়া শেষ।
রাতের খাওয়া শেষ, তারপর আবার তোমাদের সামনে চলে আসলাম, কারণ ভিডিওটা আমি শেষ করিনি, ভিডিওটা এখানে শেষ করব।
আবার ঝিঙ্কালালা ঝিঙ্কালালা।
তার আগে বলবো, ভিডিওটা যদি কোনো অংশ তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করো।
hello, hello, man, man, man.
নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে এগিয়ে যেতে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে এগিয়ে যেতে সাপোর্ট করব। পুরনো বন্ধুরা যেমনভাবে পাশে আছো তেমনভাবে পাশে থাকো, আমিও তোমাদের পাশে সবসময়ের জন্য আছি। তো আজকের বছরের প্রথম দিনে কি করলাম না না করলাম সারাদিন তোমার সর সারা দিনটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যতটা যা পারলাম। তো চলো ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আবার একটা ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য পরিবারের সকলের সঙ্গে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের এখানেই টাটা, বাই বাই, শুভরাত্রি, গুড নাইট। বলো আরেকজন আছে এখানে দাঁড়িয়ে ঘুমোবে বিছানে, কিন্তু দস্যুর মতো লাগছে কেন? কোথায় যাবে ডাকাতি করতে?
তুমি বিছানা সরে যাও, যে সেটা সমাজে একটা করো আর বাইরে।
সে ঘুমোবে, তার জন্য তার সমস্যা হয়ে যাচ্ছে ভিডিও করছি বলে। তো চলো Tata tata tata.
বিছানা থেকে।